রাজ্য সরকারের নতুন কর্মসূচি পাড়ায় সমাধান, আর সেই কর্মসূচি শুরু করে দিলেন বারুইপুরের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়। বিধায়ক বলেন, বিগত চোদ্দ বছর ধরে যে উন্নয়ন রাজ্য সরকার করেছে, সাধারণ মানুষ তার উপলব্ধি করেছেন। উন্নয়নের চাবিকাঠি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছে। তিনি পশ্চিমবঙ্গকে উন্নয়নের রাস্তা দেখিয়েছেন। বারুইপুর থেকে শেখ সাবিরের report, S S Star News.
রাজ্য সরকার আমাদের পাড়ায় সমাধান যেটা বলেছেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা রাজ্য সরকার উত্থাপন করেছেন এবং আমাদের বিশেষ করে পঞ্চায়েতে যারা কাজকর্ম করেন তারা তাদের এলাকার উন্নয়নের জন্য এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের অনেক কাজ করে দিতে পারবেন। রাজ্য সরকার যা কাজ করেছে পাড়ার সমাধান হতো না হলো কি না হলো সেটা যায় আসে না। এই বিগত চোদ্দ বছর যা কাজকর্ম করেছেন তাতে সাধারণ মানুষ তার উপলব্ধি করতে পেরেছেন। উন্নয়নের চাবিকাঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছেন।
না, প্রথমে যেটা হচ্ছে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি, যেভাবে পুশব্যাক করা হচ্ছে।
এইটার এইটার বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাস্তায় নেমেছেন এবং এইটা নিয়ে আমাদের অনেক আলোচনা হয়েছে। আমাদের যেহেতু লোকসভা চলছে এখন অধিবেশন, লোকসভা অধিবেশন শেষ হলে পরে রাজ্য সরকার চিন্তা ভাবনা করবেন, এটা নিয়ে বিধানসভাতে আলোচনা হবে বলেই আমার বিশ্বাস। সেই সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো বিষয় রয়েছে যেটা নিয়ে আমাদের বিধানসভায় আলোচনা হওয়া দরকার এবং যেহেতু লোকসভা অধিবেশন চলছে এই সময় এটা হতে পারবে না, তার পরবর্তী ক্ষেত্রে বিধানসভা অধিবেশন বসবে।
বিহারে প্রায় ছাপ্পান্ন লক্ষের বেশি লোক ভোটার, যেটা
আমি দেখলাম তো, আমি আজকে সংবাদপত্রে দেখেছি এবং যেভাবে ওরা কেটে ছেটে বাদ দিচ্ছে এটা অত্যন্ত অন্যায়, অত্যন্ত অনতান্ত্রিক, অগণতান্ত্রিক এবং আমাদের সংবিধানকে লঙ্ঘন করে এসবগুলো করা হচ্ছে। আমি জানি না সুপ্রিম কোর্টে মামলা গেলে সুপ্রিম কোর্টে তাদের কি নির্দেশ দেয় সেটার দিকে আমরা তাকিয়ে রয়েছি। কথা বলে শুভেন্দু অধিকারীকে বলবেন ওর পূর্বপুরুষের জন্ম সার্টিফিকেট দিতে, দেখা যাবে উনি দিতে পারেন কি না। দেখুন, মিঠুন চক্রবর্তী কী উদ্দেশ্য নিয়ে বলছে সেটা তিনিই বলতে পারবেন। তবে মিঠুন চক্রবর্তীর বক্তব্যের কোনো সারবার্তা নেই। আমি তো আপনাদের দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে বলছি যে উনিশশো একাত্তর সালের আগে থেকে যারা এখানে বসবাস করছেন অনেকের যদি আপনারা চান বার্থ সার্টিফিকেট ঠিক হচ্ছে অনেকেই দিতে পারবে না, তাতে বিরোধী দলের নেতাও থাকবেন, মিঠুন চক্রবর্তীও থাকবেন, আমরাও থাকতে পারি। কিন্তু কথা হচ্ছে এইটা একটা অবাস্তব একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা।